অলটার এবং ডিফেক্ট এর দুটির মধ্যে পার্থক্য কী? হ্যাঁ, এই প্রশ্নটি আমাদের অনেকের মাঝে আছে যে অলটার এবং ডিফেক্ট এর মধ্যে পার্থক্য কী। তো চলুন আজকে আমরা জেনে নেই যে অলটার এবং ডিফেক্ট এর মধ্যে পার্থক্যগুলো কী কী। সহজ কথায় বলতে গেলে অলটার ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন। অর্থাৎ স্যাম্পলের সাথে যদি কোনো অমিল থাকে তাকেই বলা হয় পরিবর্তন। স্যাম্পলের সাধারণত কোনো প্রকার ডিফেক্ট বা অলটার থাকে না। উৎপাদন লাইনে উৎপাদিত পোশাকে যদি স্যাম্পলের সাথে অমিল থাকে বা ডিফেক্ট থাকে তাকে অলটার বলা হয়। ডিফেক্ট ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ত্রুটি। ত্রুটি তখনই বলা হয় যখন স্যাম্পল ও বায়ার কমেন্টের সঙ্গে পোশাকের অমিল খুঁজে পাওয়া যায়। অর্থাৎ যা অলটার তাই ডিফেক্ট এবং যা পরিবর্তন তাই ত্রুটি। এ বিষয়টি যদি আমরা অন্যভাবে ব্যাখ্যা করি তাহলে বলা যায় যে অলটার এমন ডিফেক্ট যা সমাধানযোগ্য করে পণ্যটাকে শিপমেন্ট করা যায়। ডিফেক্ট যে কোনো ত্রুটি ডিফেক্ট, এমন সমস্যা বা ডিফেক্ট সমাধানযোগ্য বা অযোগ্য দুটোই হতে পারে। সমাধান করা গেলে অলটার আর সমাধান করা না গেলে রিজেক্ট, অর্থাৎ পণ্যটি আর ব্যবহার করার যোগ্য হয় না। তো আশা করি বুঝতে পেরেছেন যে অলটার এবং ডিফেক্ট কী এবং এদের মধ্যে পার্থক্য।